প্রিয় বন্ধুরা, আজ তোমাদের এমন একজনের কাহিনী শোনাবো যাকে স্বচক্ষে না দেখলে বিশ্বাসই হবে না যে তিনি একজন পিশাচ সিদ্ধি তান্ত্রিক। আমরা তাকে সন্ন্যাসী তান্ত্রিক বলেই চিনতাম। তিনি ছিলেন আমার বাবার বন্ধু। তখনও আমরা এদেশে আসিনি, থাকতাম কুমিল্লা থেকে 14-15 কিলোমিটার ভিতরে একটা গ্রামে। গ্রামের নামখানা এই মুহূর্তে মনে পড়বে না, কারণ তখন আমার বয়স 8 কি 10 বছর। আমি তাকে খুড়ো বলেই ডাকতাম। তিনি থাকতেন আমাদের বাড়ি থেকে 3টি বাড়ি পর, পালবাবুদের নিচের দুখানা ঘর ভাড়া নিয়ে। এখন এখানেই আছেন, উদয়পুরে। আমরা আলে আসার বছর খানেকের মধ্যে উনিও চলে আসেন। পরিবার বলতে এক ছেলে কিশোর, এক মেয়ে সুকন্যা আর স্ত্রী পদ্মা, মানে পদ্মাবতী। তবে তারা কেউ বেঁচে নেই। ওনাদের প্রত্যেকের মৃত্যুর পশ্চাতে একটা করে ভয়ানক কাহিনী আছে, সেসব অন্যদিন বলবো। তখন বয়স 32 কি 33 হবে। তিনি প্রায় 6 ফুট লম্বা, ফর্সা, দীর্ঘ বলিষ্ঠ পেশিবহুল চেহারা। গলায় আর হাতের বাইসেপস ও ট্রাইসেপস জুড়ে আছে মোটা মোটা রুদ্রাক্ষের মালা। বড় বড় না কাটা চুল জটায় রূপান্তরিত হয়েছে। গোঁফদাড়ি লম্বা, তবে মাঝে মাঝে ছাঁটা হয়। দু চোখ জবা ফুলের মতো টকটকে লাল। প্রথম দিকে ভয়ে বাবার কোলে ভয় সিটিয়ে থাকতাম, কিন্তু পরে সে ভয় কেটে গিয়েছিল। উনি আমাকে নিজের ছেলের মতোই ভালোবাসতেন, স্নেহ করতেন। তার কোনো শিষ্য বা চেলাচামুন্ডা ছিল না, একাই রেঁধে খেতেন। বেশ কিছু বছর পর থেকে আমি একাই ওখানে যেতে শুরু করলাম। বিভিন্ন গল্পের মধ্যে একদিন আমি বললাম, আমারও তন্ত্রবিদ্যার প্রতি প্রবল আকর্ষণ। তা শুনে তিনি ধমক দিয়ে বললেন, হতচ্ছাড়া, সংসারী হ, এ পথে আসিস না, পারবি না, তোর কপালে যে সংসার সুখ আছে। কিন্তু আমিও ছাড়বার পাত্র নই। শেষে আমার পীড়াপিড়িতে তিনি রাজি হলেন। তবে তন্ত্রবিদ্যা যে আমার কপালে সইবে না তা প্রথমেই বলে দিয়েছিলেন। তিনি আমাকে কিছু সাধন পদ্ধতি শিখিয়েছিলেন পরে ধীরে ধীরে, যার জন্য আমি পরে এই মহারাজের জীবনযাপন করতে পারছি, গুরু হয়ে শিষ্যদের সঠিক পথ দেখাতে পারছি। সেসব কথা অন্য সময় বলবো, এখন আসল কথা শোনো।
একদিন তিনি আমায় ডেকে বললেন, শুন নিমাই, আগামী শনিবার মহাব্রত যোগ আছে। দুর্গাষ্টমী তিথিতে ওই দিন রাতে এক বিশেষ ক্ষণে জিন নামাবো। ভালো অভিজ্ঞতা হবে তোর, ভবিষ্যতে বিশেষভাবে উপকৃত হবি। আর তার সাথে সাথে তোর মাথা থেকে তন্ত্রবিদ্যার ভূতও হয়তো ঝেড়ে যাবে। বুঝবি এগুলো স্রেফ আগুন নিয়ে খেলা ছাড়া আর কিছুই না। আমি বিষয়টাকে ততটা গুরুত্ব দিলাম না। জিন নামাবে, হয় নাকি কখনো? এসব গাঁজা আর কলকে ভেবে বেজায় হাসি পেল আমার। তবে যেতে তো হবেই। ভাবছি বাবাকেও সঙ্গে নিয়ে যাব। বাবাকে বলতেই তিনি জানালেন, সন্ন্যাসী খুড়ো তাকে আগেই সব জানিয়েছেন, আমরা একসাথেই যাব। যতই ডানপিটে স্বভাব হোক না কেন, জিন নামানোর মতো এমন একটা অলৌকিক ঘটনার সাক্ষী হব এ কথা চিন্তা করেই সমস্ত শরীর আমার রোমাঞ্চিত হয়ে উঠল। কি জানি কি হবে। দুর্গাষ্টমীর সন্ধ্যা। সময়টা শীত নয়, ঠিক কোন মাস তা খেয়াল নেই, তবে গরমের ভাব তখনও কিছুটা আছে। আমি আর বাবা স্নান করে নতুন বস্ত্র পরে শুদ্ধাচার মেনে চললাম খুড়োর বাড়ি। এই স্নান করা ও শুদ্ধাচারের প্রক্রিয়া অবশ্য উনি আগেই আমাদের বলে দিয়েছিলেন। গিয়ে দেখি যজ্ঞ প্রস্তুত। ঘরের ঠিক মাঝখানে ইট, কাদা, মাটি ইত্যাদি দিয়ে বেশ বড় একটা যজ্ঞের বেদি করা হয়েছে। তার একপাশে বসে খুড়ো শেষবারের মতো যজ্ঞের সবকিছু তত্ত্বাবধান করে নিচ্ছেন। যজ্ঞবেদির অন্য পাশে পাঁচটা কাঠের পিঁড়ি পাতা, আর তার পিছনে প্রায় সারা ঘর জুড়ে খেজুর পাতার তৈরি পাটি পাতা আছে, যাকে চাটাই বলে। বারান্দায়ও প্রায় সারা বারান্দা জুড়ে চাটাই পাতা। কিছুক্ষণ পর খুড়ো দুচোখ বুজে আসনে বসলেন ও বিড়বিড় করে কী সব মন্ত্র আওড়াতে লাগলেন। প্রায় মিনিট পাঁচেক এভাবে থাকার পর লাল টকটকে চোখ খুলে তীব্র ঝাঁঝালো বাসখাই কণ্ঠে বললেন, আজ দুর্গাষ্টমীর মহাব্রত, আমি জিনকে আহ্বান করব। গ্রামে যার যা সমস্যা আছে, যা রোগ ব্যাধি আছে, একে একে এসে বলবে। সবাইকে সমস্যা থেকে মুক্তি দেবে সে। সবাই সুস্থ হয়ে ঘরে ফিরে যাবে। কিন্তু সাবধান, কয়েকটা বিষয়ে কড়াভাবে তীক্ষ্ণ লক্ষ্য রাখতে হবে। পাঁচজন করে পিঁড়িতে বসবে, তারা প্রত্যেকে আসনে বসবে।
পিঁড়ি বেশ বড় আছে, কোনো সমস্যা হবে না। এবার আসল বিধিটা শোনো সবাই। আমরা ঘরে ছিলাম, তবে একপাশে কোণের দিকে খুড়োর দিকে কেউই থাকার নিয়ম নেই। একথা বলার পর চাপা উত্তেজনাপূর্ণ কথাবার্তা থেকে অন্যদিকে তাকিয়ে দেখি গ্রামের লোকের ভিড়ে ঘর বারান্দা প্রায় ভরে গেছে। খুড়ো কোনো দিকে নজর না দিয়ে বলে চললেন, দু হাতের বুড়ো আঙ্গুল দুটোকে বাকি আঙ্গুলের মধ্যে আবদ্ধ করে মুষ্টি তৈরি করে হাঁটুর ওপর সোজাভাবে রাখতে হবে, যাতে তেলোর দিকটা নিচে থাকে। বাকি যারা আছে সবাইকে বজ্রাসনে বসতে হবে, আর তারাও ঠিক একইভাবে মুষ্টি করে একই ভঙ্গিতে বসবে। সাবধান, যতক্ষণ প্রক্রিয়া সমাপ্ত না হয় এবং জিন বিদায় না হয় কেউ কিন্তু আসন ছেড়ে উঠতে পারবে না। উঠলেই চরম বিপদ। আর হাতের বদ্ধ মুষ্টি খুললে বসে থাকা পিঁড়ি বা যজ্ঞের বেদির ইট শটান পড়বে মাথার বক্ষতালুতে। খুব সাবধান করে দিচ্ছি কিন্তু আগে থেকেই, যাদের সমস্যা আছে তারা শীঘ্রই এবাড়ির সীমানার বাইরে চলে যাও, পরে কিন্তু কিছু হলে আমার কোনো দায়বদ্ধতা থাকবে না, এই বলে দিলাম। যাই হোক, ডান পিঠে ডাকাবুকো হলেও বুক যে একটু দূর দূর করছিল তা স্বীকার করতে লজ্জা নেই। বুকের মধ্যে যেন টিপ টিপ করতে শুরু করলো। তবুও কি হয় কি হয় এই প্রবল ইচ্ছাকে সেই বয়সও দমিয়ে পারলাম না। দেখাই যাক না কি ঘটে। চারিদিকে একবার তাকিয়ে দেখি লোকে লোকারণ্য অবস্থা। অনেকে স্থানাভাব হেতু বাড়ি থেকে বসার জিনিস এনে স্থান দখল করেছে। বুঝলাম এসব খুড়োর বুজরুকি নয় হয়তো। সকলেই জানে হয়তো সন্ন্যাসী তান্ত্রিকের ক্ষমতা কি। তাই স্বভাবতই আমার মনেও তার জন্য শ্রদ্ধার উদ্রেক হলো। এবার আসল মুখ্য ঘটনার জন্য অপেক্ষা করা যাক। সবাই বসলাম খুড়োর নির্দেশ মতো। তিনি ততক্ষণে যজ্ঞ শুরু করে দিয়েছেন। যজ্ঞের বেদির তিনটি পূর্বে বা সারিতে চারিদিক ঘিরে প্রদীপ জ্বালানো। একটা বড় পিলসুজের ওপর বড় প্রদীপ জ্বলছে খুড়োর ডান পাশে। চারিদিকে যেন অপার্থিব নিস্তব্ধতা বিরাজমান, শুধু খুড়োর মন্ত্রপাঠ শোনা যাচ্ছে। এবার সত্যি সত্যিই কিন্তু আমার একটু ভয় করতে লাগলো। ততক্ষণে এক অন্য বিপর্যয় শুরু হয়েছে।
কোথাও ঝড় নেই, বাতাস নেই, তবুও যেন ঝড়ের মহা রণতাণ্ডব শুরু হয়েছে। আর সেই তাণ্ডব কেমন মাত্র খুড়োর বাড়ির মধ্যেই সীমাবদ্ধ। গাছপালা যেন ভেঙে গড়িয়ে পড়ছে। সন্ন্যাসী তান্ত্রিক তখনও চোখ বন্ধ করে মন্ত্রপাঠ থামিয়ে আমাদের উদ্দেশ্যে চেঁচিয়ে বলে চলেছেন, কেউ ভয় পেয়ে হাত খুলবেন না বা আসন ত্যাগ করবেন না। আমি জিনে আহ্বান করেছি, সে আসছে। একটু পরেই সব শান্ত হয়ে যাবে। যা বলছি তাই করো সবাই, নইলে তোমাদের সাথে সাথে বিপদ আমারও। জিন আহ্বান করে কোনো কাজ না করিয়ে তাকে অপমান করলে সে যে কোনো একজনকে মেরে তার আত্মাকে সঙ্গে করে বন্দি বানিয়ে নিয়ে যাবে। তাই গোলমাল না করে আর ভয় না পেয়ে শান্ত হয়ে বসুন সবাই। দেখলাম ম্যাজিকের মতো খুড়োর বক্তৃতা শেষ হতে না হতেই সব ঝড় তুফান একেবারেই থেমে গেল। অবাক দৃষ্টিতে আর একটা ঘটনা দেখে আমার বুকের রক্ত নিমেষে শুকিয়ে গেল। দেখলাম ঝড় থামার সাথে সাথেই বেদির তিন পূর্বে সাজানো প্রদীপগুলো সব একসাথে নিভে গেল। মনে হলো যেন একটা ফু দিয়ে কেউ প্রদীপগুলোকে নিভিয়ে দিয়েছে। আর তখনই আর একটা আশ্চর্য জিনিস দেখে ভয়ে মেরুদণ্ড বেরিয়ে যেন বরফ গলা জলের একটা স্রোত প্রবাহিত হয়ে গেল। দেখলাম একটা প্রকাণ্ড দেহধারী কি একটা জীব খুড়োর পাশে বসল। খুড়োর ডান পাশে পিলসুজের ওপর রাখা প্রদীপটা আশ্চর্যজনকভাবে তখনও জ্বলছে। তার মৃদু আলোয় সেই বিশাল লোমশ দেহটা বোঝা গেলেও তার মুখটা আঁধারে আবৃত ছিল, কারণ তার দেহটা এতটাই বিশাল যে সন্ন্যাসী তান্ত্রিকের 6 ফুট দেহের প্রায় দ্বিগুণ বলে মনে হলো। তার বসার হাবভাব দেখে মনে হলো যে সে খুড়োর বশবর্তী হয়ে কাজ করলেও স্বেচ্ছায় আসেনি, অর্থাৎ কোনো প্রাণ থেকে চুন খসা ঘটনা ঘটলেই মহাবিপদ। খুড়ো বললেন, জিন প্রস্তুত, তোমাদের যা যা সমস্যা তাড়াতাড়ি আমার বলার নিয়মত জানাও। ওর হাতে সময় কিন্তু একদমই কম। পাঁচজন করে পিঁড়িতে বসে বলতে লাগলো তাদের সমস্যা। এতক্ষণ খেয়াল করিনি যে জিনের পাশে গোটা ডজন খানেক ফলের ঝুড়ি ছিল। জিন সেখান থেকে গপ গপ করে ফল খাচ্ছে আর এক করে সমস্যা শুনে একটা করে ফল প্রত্যেকের দিকে ছুড়ে দিচ্ছে, বিড়বিড় করে কিসের মন্ত্র বলে। খুড়ো তখন সেই ফল খাবার নিয়ম বলে দিচ্ছেন। প্রত্যেককে অনুরোধ করলেন পথে কারো সাথে কথা না বলতে, আর বদ্ধ মুষ্টি একেবারে বাড়ি গিয়ে খুলে গঙ্গাজল দিয়ে শুদ্ধ হয়ে নিতে। কথার অন্যথা হলে চরম বিপদ। সকলেই খুড়োর আদেশ মেনে মাথা নিচু করে ফল নিয়ে বাড়ির দিকে যেতে শুরু করলো।
প্রায় 50-60 জন এভাবে চলে যাওয়ার পর কিন্তু হঠাৎ সবকিছু যেন নিস্তব্ধ হয়ে গেল। দপ করে খুড়োর ডান দিকে পীরসুজের ওপর জ্বালা বড় প্রদীপটা নিভে গেল। আর ওদিকে বিকট হুঙ্কার ছেড়ে জিনটা উঠে দাঁড়ালো। সন্ন্যাসী খুড়ো তাড়াতাড়ি ব্যস্ত সমস্ত হয়ে বললেন, সর্বনাশ, এখানে কেউ হাতের বুড়ো আঙ্গুল খুলে জিনকে মুক্ত করেছে। কে এত বড়? শুধু এটুকুই শুনতে পেয়েছিলাম, তারপর যা ঘটতে শুরু করেছিল তা ভাবলেও আমি কথা হারিয়ে ফেলি। তার কথা শেষ হতে না হতেই ঘরের মধ্যে মৃদু একটি টাইফুন বয়ে গেল যেন। খটাস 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 করে তিনটে কিসের যেন আওয়াজ কানে এলো। ওদিকে যারা বাকি ছিল তারা চেঁচামেচি করতে করতে ছোটাছুটি করতে শুরু করেছে প্রাণের ভয়ে। কেউ পালিয়েছে, কেউ পালাচ্ছে, কেউ বা হোঁচট খেয়ে পড়ে আবার উঠে একদিকে চম্পট দিচ্ছে। সে এক বিচিত্র অবস্থা। পাশে থপাস করে কিসের একটা পতন হতে বুঝলাম বাবা মাটিতে লুটিয়ে পড়েছেন। তখন ভয়ে আমার দেহে আর যেন এক ফোঁটা প্রাণও বাকি নেই। আমি জ্ঞান হারালাম অচিরেই। জ্ঞান হতে দেখলাম আমি কুমিল্লা সরকারি হাসপাতালের বেডে শুয়ে আছি। না, আমার কোনো রকম আঘাত লাগেনি। কিন্তু খবর পেলাম সন্ন্যাসী তান্ত্রিক করে সেলাই করেছে, আর পাশের গ্রামের একজন মারা গেছেন, ওই স্পট ডেড আর কি। পুরো ঘটনাটা জানলাম সপ্তাহখানেক পর, যখন সকলে সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে। বাবাকে নিয়ে খুড়োর বাড়ি গেলাম। আর সেখানে গিয়ে যা শুনলাম তাতে গায়ের সবকটা রোম আবার খাড়া হয়ে উঠল। খুড়ো বললেন, যখন জিনটা ওভাবে বিকট চিৎকার শুরু করেছিল তখনই বুঝছিলাম কেউ শয়তানি করে বৌদ্ধ মুষ্টি খুলে জিনকে মুক্ত করেছে। বুঝতে পারলে না হয়তো, দাঁড়াও আরেকটু খোলসা করে বলি। জিন আহ্বানের পর আমি সকলের মুষ্টি বন্ধ করে মন্ত্র পড়ে জিনকে আবদ্ধ করি, সঙ্গে সকলের গাত্রবন্ধনও করে দিই। তারপর সেবার কাজ সমাপ্ত হলে জিন লোকে পাঠিয়ে তারপর বন্ধন মুক্ত করি। তাই তো সকলকে বাড়িতে গিয়ে মুষ্টি খুলতে বলি, কিন্তু কেউ যদি তার আগেই শয়তানি করে মুষ্টি খুলে ফেলে তাহলে সকলের ওপরই ঘনিয়ে আসে চরম বিপদের কালো ছায়া। কি অঘটন ঘটে তা তো আগেই বলেছি। আমি বললাম, কিন্তু যে মারা গেল সেই বা কে? তাকে তো। খুড়ো হেসে বললেন, ও হলো কালু গুনিন, আমার গুরু ভাই ও চিরশত্রু। আমরা এক গুরুর শিষ্য হওয়া সত্ত্বেও ও কিছুই শেখেনি। আমার তন্ত্র সাধনার পথে বাধা বিপত্তি সৃষ্টি করাই ওর জীবনের একমাত্র লক্ষ্য। বহুবার আমার চরম ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু সফল হতে পারেননি।
আর এবার হলো হিতে বিপরীত। তাছাড়া আমি বুঝতে পারলেও কিছু করার আগে মাথায় ইটের খোঁচা খেলাম। ওটাকে হাত দিয়ে ছুঁড়ে ফেলতে গিয়ে পড়ল তোমার বাবার মাথায়। ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও তোমরা। অন্ধকারে কিছু বুঝতেই পারিনি, চিনতেও পারিনি যে ওটাই হতচ্ছাড়া কালো গুনিন। আমি লজ্জিত হয়ে বললাম, আরে না না, তার কোনো দরকার নেই, বেঁচে আছি এই অনেক। বাবাও অনেক ধন্যবাদ দিলেন তাকে। তারপর নিমাইবাবু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তারপর কোথায় যে তিনি চলে গেলেন আর দেখা হয়নি। তার কিছুকাল পর এদেশে পাকাপাকি ভাবে চলে আসি। কখন যে রাত 11টা বেজে গেছে খেয়ালই করিনি। তেমন শীত না পড়লেও আমি আর নিতাই ঠকঠক করে কাঁপছি। নিমাইবাবু বললেন, ঠিক আছে, অনেক রাত হয়েছে, এখন তোমরা ঘুমিয়ে পড়ো। আবার এসো সময় করে, এমন সব অনেক গল্প হবে। সে রাতে তেমন ঘুমই হয়নি। পরদিন সকাল কিছু খেয়ে নিয়েই সাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে দৌড় দিই, যাকে ভালো বাংলায় চম্পট বলা যায়। এখন বিশ্বাস করা বা না করা পুরোপুরি আপনাদের মর্জির উপর নির্ভরশীল। তবে আমি ধোঁয়াশার আবরণে আবৃত সব কুহেলি এখন কিন্তু বুঝতে পেরেছি, আসলে কালু গুণিন সন্ন্যাসী তান্ত্রিককে নিজের মতো ভণ্ড আর উজবুক মনে করে তার কর্মকাণ্ডকে বুজরুকি বলে মনে করেছিল। তাই বদ্ধ মুষ্টি খুললে নিজের বিপদ নিজেই ডেকে এনেছিল।